আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি আজকে আপনাদের এমন একটি রাস্তা পরিচয় করিয়ে দিব যে রাস্তায় আমি আসলে আসলে আমার আমার কাঁধে ভূত ভর করে। একবারে খাস বাংলায় যদি বলতে চাই, ভূতে ধরে। হ্যাঁ, আমি এখন যে রাস্তায় আছি সেই রাস্তাটা হচ্ছে, আমি সোজা যদি যাই তাইলে আমার সামনে আছে ডাঙ্গা, আর আমি যদি ইউটার্ন নিয়ে যাই তাইলে আমার পাঁচদোনা। হ্যাঁ, আমি বেসিক্যালি পাঁচদোনা যাব, ডাঙ্গার দিকে যাব না, সোজা। এই যে আমি এখন যেই রাস্তাটায় আছি, আমি যদি সোজা যাইতে থাকি দেন ডাঙ্গা, আর আমি যদি ইউটার্ন নেই, সামনে ইউটার্ন আছে, আমি ইউটার্ন নিব। ইউটার্ন নিয়ে যদি হাতের ডান দিকে ঘুরে চলে আসি তাইলে হবে পাঁচদোনা। আসলে বেসিক্যালি রাস্তাটা মানে আসলে আমার ভূতে ধরে। কেন ভূতে ধরে সেটাও আমি আপনাদের বলবো এই ভিডিওতে। আমি লিটারেলি আমি আসি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে, আমার গন্তব্য স্থান হচ্ছে কালীগঞ্জ গাজীপুর। তো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যখন আমি রওনা করি, ওই রাস্তাগুলো সবসময় গ্যাদারিং থাকে। ডেমরা থেকে তারাবো বিশ্ব রোড মোটামুটি গ্যাদারিং থাকে, তারাবো থেকে রূপসী মোড় তো আনবিলিভেবল বলার বাইরে যে পরিমাণ গ্যাদারিং থাকে, গাউসিয়া পর্যন্ত গ্যাদারিং থাকে। গাউসিয়ার পরে আসলে একটু মোটামুটি ভালো গাড়ি চালানো যায়, ওইরকম জ্যাম ফ্যাম থাকে না। হ্যাঁ, বাট সব জ্যাম, সব ভেজাল সবকিছু দূর করে যখন আমি এই রাস্তাটায় আসি, অ্যাকচুয়ালি আমি গাউসিয়ার পরে একটা বাইপাস রোড আছে রাইনাদি দিয়ে, এটা আসলে ওই বাবুরহাট আর হচ্ছে আরেকটা রাস্তা বাবুরহাটের পরে হচ্ছে মাধবদী, সরি মাধবদী দিয়ে আসলে যাওয়া লাগে না, এই রাস্তাটা দিয়ে বাইপাস হয়ে পাঁচদোনা যাওয়া যায়। তো আসলে যখন আমি সব মানে যা বাধা, সব জ্যাম ঝামেলা যখন দূর করে এই রাস্তাটায় আসি, এই রাস্তাটা আসলে আমার ভূতে ধরার কারণ হচ্ছে রাস্তাটা সব সময় অনেক ফাঁকা থাকে, আর রাস্তাটা অনেক প্রশস্ত, মাঝখানে ডিভাইডার আছে, মানে মানে টেনশন ফ্রি ভাবে আসলে গাড়ি চালাতে পারি। That's why আসলে গাড়ির গতি আমার এইটুক রাস্তায় অনেক বেশি উঠে যায়। That's why আমি বললাম যে আমার ভূতে ধরে। পুরো রাস্তা আমি পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, ম্যাক্সিমাম সত্তর, ম্যাক্সিমাম বড় জোর যদি চালাই সত্তর, সত্তর ওঠে না, আমার ষাট পর্যন্তই গাড়ি থাকে লিমিট। বাট আমি পুরো রাস্তা ভালোভাবে চালাইয়া ষাটে চালাইয়া আসার পরে যখন এই রাস্তাটা পাই, ফাঁকা রাস্তা, অনেক চওড়া রাস্তা, মাঝখানে ডিভাইডার আছে, তখন আমার অটোমেটিক আমার কাঁধে ভূত ভর করে। তখন তখন আমার গাড়ির গতি হয়ে যায় eighty plus, ninety plus, sometime hundred.
হ্যাঁ, that's why আসলে বললাম যে এমন একটা রাস্তার সাথে আমি আপনাদের আজকে পরিচয় করিয়ে দিব, যে রাস্তায় কিনা আমি আসলে রাস্তায় আমার মানে কাঁধে ভূত ভর করে। লিটারালি আমি এত জোরে বাইক চালাই না, আমি সবসময় ষাট পঁয়ষট্টির মধ্যে আসলে সীমাবদ্ধ থাকি, ট্রাই করি। আর যদি আরো ন্যারো রাস্তা হয় আরো কম গতিতে চালাই, বেশি জোরে চালাই না। তো আসলে এই রাস্তাটা আসলে আমার এই যে এরকম একটু ঝামেলা হয়ে যায়, বেশি গতি দিয়ে ফেলি, কারণ রাস্তাটা খুবই ফাঁকা, মাঝখানে ডিভাইডার আছে, খুবই চওড়া, that's why. এই মেসেজটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।